জ্ঞানগর্ভ একাডেমিক আলোচনাগুলো আমাদের সালাফ এবং আহলে হাদিস ওলামা ইখওয়ান যারা আছেন সেগুলো হয়তো আমরা জাতীয় পর্যায়ে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমি সকলের শুকরিয়া আদায় করে আজকে যে লিখিত বক্তব্যগুলো আমাদের সামনে দেওয়া হয়েছে সেখান থেকেই সংক্ষিপ্ত দু একটি কথা আমি তুলে ধরি, যেটা সারমর্ম হচ্ছে যে আমরা যে বাংলাদেশে দাঁড়িয়ে আছি এটি ধর্মের উপর ভিত্তি করে উনিশশো সাতচল্লিশ সালে ভারত থেকে আলাদা হয়েছে এবং দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনেও এখানে ধর্মপ্রাণ মানুষদের ব্যাপক অংশগ্রহণ ছিল। তো সুতরাং তাদেরকে বাদ দিয়ে কোনো কিছু সংস্কারের নামে রক্তের উপর বর্ষা সরকার করবে এটা আমরা আশা করি না। আর দ্বিতীয়ত, এত এত আপত্তিজনক বাক্য এবং কথা লেখার সাহস কিভাবে হয়েছে এটা ভাবতেই সবচেয়ে অবাক লাগে, যেটা সবাই এখানে তুলে ধরেছে। যে আমরা যেমন <clears throat> দুই একটা বাক্য যদি তাদের প্রতিবেদন থেকে পড়ি, যেমন ধর্মকে নারীর প্রতি বৈষম্যের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, প্রতিবেদনের পৃষ্ঠা এগারো। যৌন পেশাকে পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করে শ্রম আইনে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা সাঁইত্রিশ। বৈবাহিক সম্পর্কের মতো একটি পবিত্র সম্পর্কের মধ্যে ধর্ষণের মতো আইনকে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা উনচল্লিশ। স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণ সরাসরি স্বামীর বেতন থেকে কেটে নেওয়ার জন্য আইন করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা চল্লিশ। বিচ্ছেদ হলে স্বয়ংক্রিয়ভাবে সকল বৈবাহিক সম্পদ অর্ধেক অর্ধেক হারে ভাগাভাগি যেন হয় সে আইন তৈরি করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা একচল্লিশ। একজন ব্যক্তি শুধুমাত্র একজন স্ত্রী রাখতে পারবেন, বৈধভাবেও তিনি একাধিক স্ত্রী রাখতে পারবেন না, প্রতিবেদন পৃষ্ঠা দুইশো আটচল্লিশ। সকল এলাকায় নারীদের জন্য মাসিক নিয়মিতকরণের ব্যবস্থা চালু, যেটা মূলত গর্ভপাতকে বৈধ করার একটি প্রকল্প। এবং বাল্যবিবাহ আইনের দুই হাজার সতেরো সালের একটি ধারা ছিল যে বিশেষ পরিবেশে পিতামাতার অনুমতিতে, আদালতের অনুমতিতে বাল্যবিবাহ হতে পারে, সেটিও যেন বাতিল করা হয়। দত্তক শিশুকেও উত্তরাধিকার প্রদান করতে হবে, যদিও সে রক্তের বা ব্লাডলি কানেক্টেড না হয়, যদিও সেখানে ইসলামের একটা সমাধান আছে ওসিয়ত, সেটিকে ব্যবহার করা হয়নি। উত্তরাধিকার আইন সংশোধন করে নারীদের জন্য সমান উত্তরাধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে, প্রতিবেদন পৃষ্ঠা নম্বর একচল্লিশ। বিবাহ, বিবাহ বিচ্ছেদ, সন্তান প্রতিপালন, উত্তরাধিকার সংক্রান্ত সকল বিষয়ে সকল ধর্মের জন্য অভিন্ন আইন, তথা হিন্দুরা যেমন তাদের ধর্ম অনুযায়ী চলে, মুসলমানরা যেমন তাদের ধর্ম অনুযায়ী চলে, সেটা না রেখে সকলকে এক ড্রেস কোডে নিয়ে আসার জন্য তারা প্রস্তাব করেছে, যেটা সরাসরি ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী। পাশাপাশি তারা রাষ্ট্রকে একটি ইহজাগতিক বিষয় হিসেবে তুলনা করে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক হওয়ার জন্য বাংলাদেশের যে রাষ্ট্রধর্ম ইসলাম আছে সেটিকে উঠিয়ে দেওয়ারও প্রস্তাব তারা করেছে, প্রতিবেদন পৃষ্ঠা পঁয়ত্রিশ। অথচ এটা নারী কমিশনের সাথে এটার কোনো সম্পৃক্ততা নেই।
শরীর আমার সিদ্ধান্ত আমার নামে হেডিং দেওয়া আছে, প্রতিবেদন পৃষ্ঠা একশো পাঁচ। এর অর্থ কি সেটা আমরা সবাই জানি যে এটা কত ভয়ঙ্কর একটি ব্যাপার। এবং যে কোটার বিরুদ্ধে আন্দোলন হলো, সংসদীয় আসন ছয়শো বৃদ্ধি করে তিনশো নারীদের জন্য কোটা এবং চাকরির সকল ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে নারীদের জন্য কোটার প্রস্তাব করা হয়েছে, যদিও জুলাই আন্দোলন হয়েছে কোটার বিরুদ্ধে এবং যেখানে নারীদের ব্যাপক অংশগ্রহণ ছিল। পাঠ্যপুস্তকে কম্প্রিহেন্সিভ সেক্সুয়ালিটি এডুকেশন চালুর প্রস্তাব দেওয়া হয়েছে, তথা বাচ্চা আমাদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের জন্য যৌন প্রজনন শিক্ষার নামে অবৈধ সম্পর্ক কিভাবে শেখানো যায় সেটির প্রস্তাব, এবং ট্রান্সজেন্ডার ফ্রেন্ডলি স্বাস্থ্য সেবা তথা সমকামিতাকে উৎসাহ দেওয়া। সবচেয়ে ভয়ঙ্কর এবং আশ্চর্য বিষয় হচ্ছে আমরা যে নৈতিকতা, অশ্লীলতা, অশালীনতা এবং ধর্মীয় অনুভূতি ইত্যাদি শব্দ ব্যবহার করে বক্তব্য দিই, এগুলো বা এগুলো শব্দই নিষিদ্ধ করার দাবি করা হয় যে কোনো বক্তা তাদের বক্তব্যে শব্দগুলো ব্যবহার করতে পারবে না এবং কোনো মিডিয়া বা কোথাও লেখালেখিতে এই শব্দগুলো ব্যবহার করা যাবে না। যে নৈতিকতা, অশ্লীলতা, অশালীনতা, ধর্মীয় অনুভূতি, এগুলোর মাধ্যমে নাকি নারীদের উপর অনাচার বা অত্যাচার হয়, সেটি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। মৃত্যুদণ্ডের আইনকে বাতিল করার আহ্বান করা হয়েছে এবং নারী পুরুষের যে লিঙ্গ পরিচয় সেটিকে উঠিয়ে দিয়ে নিজের ইচ্ছা মতো লিঙ্গ নির্ধারণের যে বিষয়টি, এই ভয়ঙ্কর বিষয়টি প্রস্তাব করা হয়েছে, যার সারমর্ম হচ্ছে, আমরা যদি এক বাক্যে বলি, বিবাহকে কঠিন করে দেওয়া, স্বামী এবং স্ত্রীকে শত্রু বানিয়ে দেওয়া, নারী এবং পুরুষকে পরস্পরের শত্রু বানিয়ে দেওয়া, পরিবারের মতো আমাদের যে একটা সুন্দর সামাজিক কাঠামো আছে এটিকে ধ্বংস করে দেওয়া এবং সর্বোপরি পুরুষের প্রতি বৈষম্য এবং পুরো সমাজ ব্যবস্থাকে ভেঙে ফেলা এবং একটা পশুর যে সমাজ ব্যবস্থা হতে পারে যা এবং নারীদেরকে একটি টাকার মেশিন হিসেবে তৈরি করা এবং নারীদেরকে পণ্যদ্রব্যে পরিণত করা। এটি ছাড়া আমরা এই পুরো সংস্কার কমিশনের প্রস্তাবনার মধ্যে কল্যাণকর কিছু আমাদের চোখে পড়েনি। তো সেটির ভিত্তিতে এখানে যে সাতটি দফা তুলে ধরা হয়েছে, আমরা মনে করি এই দফাগুলো সরকার মহোদয়ের কাছেও পাঠানোর জন্য বা দেওয়ার জন্য চেষ্টা করা উচিত। এক, বিদ্যমান সংস্কার কমিশন অবিলম্বে বাতিল করা, ইসলামিক স্কলারদের সমন্বয় এবং দেশের মূল ধারার নারীদের অংশগ্রহণ। যেখানে এই দেশের যেহেতু নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তার একটা বড় অংশ ধর্ম পালন করে এবং নারীদের একটা বড় অংশ ধর্ম পালন করে, তাদের অংশগ্রহণ ছাড়া কিভাবে আপনি এই দেশের নারীদের নিয়ে সংস্কার কমিশন গঠন করতে পারেন? দুই, শিক্ষা শিক্ষাক্রম থেকে বিকৃত যৌনতা এবং জেন্ডার থিওরি সম্পূর্ণভাবে অপসারণ করা। তিন, এলজিবিটি কিউ বা এই জাতীয় যে প্রোপাগান্ডা আছে যেটিকে যেগুলো সমকামিতাকে উৎসাহিত করে সেগুলো রোধে কার্যকর আইন প্রণয়ন করা। ইসলামিক পারিবারিক আইন সংরক্ষণ এবং বাস্তবায়ন নিশ্চিত করা। ইসলাম যে আইন দিয়েছে সেটা বাস্তবায়ন হলে নারীদের অধিকার সংরক্ষিত হয়ে যায়, সেটা বাস্তবায়নের জন্য আপনি আইন করেন। কোথায় ইসলাম যে উত্তরাধিকার সম্পত্তি যে আইন দিয়েছে সেটি তো ঠিক মতো অনেক সময় বাস্তবায়ন হয় না। তো ইসলামের যে পারিবারিক আইন সেটা সংরক্ষণ এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা। পতিতাবৃত্তি, ব্যভিচার বা জেনাকে সামাজিক অপরাধ হিসেবে ঘোষণা করা এবং এটা শাস্তি নির্ধারণ করা।
এবং ধর্মীয় স্বাধীনতাকে নারীর অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া। আপনি নারীর অধিকারের কথা বলবেন, আবার পর্দা করলে সেটি পশ্চাৎপদতা। তো নারীর অধিকারের কথা বললে অবশ্যই ধর্মীয় স্বাধীনতাকে নারীর অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া। এবং সর্বশেষ, যেহেতু তারা নৈতিকতা এবং অশ্লীলতা এই শব্দগুলোই তারা চাচ্ছে না এবং পারিবারিক মূল্যবোধ থাকুক এটি তারা চাচ্ছে না, এই জন্য আমাদের উচিত দেশের নৈতিকতা ও পারিবারিক মূল্যবোধ রক্ষার্থে সরকারের উদ্যোগ নেওয়া উচিত যে জাতীয় নৈতিকতা ও মূল্যবোধ পরিষদ গঠন করা উচিত এবং এটাকে মূল্যায়ন করা উচিত এবং এটার ভিত্তিতে কিভাবে সমাজ, পরিবার, আমাদের যে সংস্কৃতি এবং আমাদের যে কাঠামো আছে তার মধ্যে থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটির চেষ্টা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আজকের অনুষ্ঠানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং এই এই রকমের যে কোনো জাতীয় ইস্যুতে আমরা যেন সরকার মহোদয়কে আল-আমরু বিল মারুফ ওয়ান নাহyi আনিল মুনকার করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক, আল্লাহুম্মা আমিন। আয়োজকদের শুকরিয়া আদায় করছি, মিডিয়া কর্মীদের, জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, সকলের আমরা শুকরিয়া আদায় করছি।
এটা সেভ করা কি ইউটিউবে?
হয়তো অন্য সময় আমরা এই সুযোগটা হয়তো পেতাম না,
ইউটিউবে
হুম।
এখন আমাদের জন্য অন্তত সুযোগটা আছে, আমরা জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আসতে পারছি, বলতে পারছি। এই সুযোগটা আমরা যেন কাজে লাগাতে পারি এবং এই আয়োজনের সাথে সম্পৃক্ত সকলের শুকরিয়া আদায় করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
কাটে দিলেই সেভ হয়ে যাবে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।